বৃহস্পতিবার হীরাপুর থানার সাতা গ্রামের মনসা মন্দিরের সামনে সেডের উদ্বোধন করলেন আসানসোল দক্ষিণ বিধানসভার বিধায়িকা অগ্নিমিত্রা পাল। তিনি জানান, সাতা গ্রামের পাশেই কিছু দূরে তাদের আদি বাড়ি ছিল। তখন থেকেই মনসা মন্দিরে ধুমধাম সহকারে পূজা করা হয়, কিন্তু মন্দিরের সামনে কাঁচা থাকাতে বর্ষাকালে অসুবিধা হয়। গ্রামবাসীরা তার কাছে আবেদন করে মন্দিরের সামনে শেড তৈরি করার জন্য আবেদন করেছিলেন এবং জায়গাটা ঢালাই করে দেওয়ার জন্য। তিনি তাদের আবেদনের ভিত্তিতে মন্দিরের সামনে শেড তৈরি করে দিয়েছেন বিধায়িকা তহবিলের পয়সাতে।
Green Asansol, clean Asansol.
আজকে আমার বিধানসভা আসানসোল দক্ষিণে আমাদের ওয়ার্ড নাম্বার 75 সাতা গ্রাম, বলতে পারেন এখানেই আমাদের বড় হয়ে ওঠা, পাশেই আমরা থাকতাম নিউ টাউনে। এবং সেখানে মা মনসার মন্দির, এখানকার স্থানীয় গ্রামবাসীদের এবং আমাদের সাধারণ মানুষ যারা এখানে রয়েছেন তাদের একটা ইচ্ছে ছিল যে মা মনসার মন্দিরের সামনে একটা শেড করে দেওয়া। তো এই শেডটা আজকে বানিয়ে দিয়েছি, সবই মায়ের আশীর্বাদে সম্ভব হয়েছে। এখানকার মা বোনেরা, ভাইরা যখন মা মনসার পুজো হয়, প্রসাদ খাওয়া বলুন, আজকে সব কিছু যে কোনো কীর্তন বলুন, তার জন্য আজকে এই জায়গাটা শেড দিয়ে দেওয়ার ফলে সুবিধা হলো মানুষের। আমি এই কাজটি করতে পেরে অত্যন্ত আনন্দিত এবং আরও এরকম ধরনের মানুষের জন্য কাজ যাতে করতে পারি, ভগবানের কাছে সেই আশীর্বাদ কামনা করি।
আমি বিয়ে হয়ে এসেছি 50 বছর থেকে, এসে দেখছি এখানে পুজো 100 বছর হয়ে গেল। 100 বছর হওয়ার পর থেকে মানে খুব অসুবিধা হতো, মানে বৃষ্টি পড়তো, বৃষ্টিতে জলে কাদায় মানে একদম যা ইচ্ছা তাই করে পুজো করতাম। তা সেই অসুবিধা এখন এই লাগিয়েছে, সেই শেডটা লাগিয়েছে, তখন অনেক সুবিধা হয়েছে, আমাদের সুবিধা হয়েছে এবছর অনেক সুবিধা, পুজোর অনেক সুবিধা হয়েছে। আমরা এটাই দিদিকে ধন্যবাদ, দিদিকে ধন্যবাদ অগ্নিমিত্রা পাল।
বানিয়ে দিল
অগ্নিমিত্রা পাল দিদিকে এটা আমরা ধন্যবাদ জানাই। হ্যাঁ।